নমস্কার, আপনারা দেখছেন নিউজ বিএম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ।
কসবায় ল কলেজ ছাত্রীকে ধর্ষণের ঘটনায় রাজ্য জুড়ে প্রতিবাদের আগুন জ্বলছে। এই ঘটনার প্রতিবাদে bjp রাস্তায় নেমে বিক্ষোভ সমাবেশ করে। তারই অংশ হিসাবে কলকাতায় বিক্ষোভ সমাবেশে যোগ দিয়েছিলেন রাজ্য bjp র সভাপতি Sukanta Mozumder. কলকাতায় বিক্ষোভ সমাবেশে যোগ দেওয়ার জন্য পুলিশ রাজ্য সভাপতি Sukanta Mozumder ও বহু সংখ্যক bjp র কর্মীদের গ্রেপ্তার করে লালবাজার থানায় লকআপে আটকে রাখেন বলে সরাসরি পুলিশের বিরুদ্ধে অভিযোগ করলেন Sukanta Mozumder. আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য bjp র সভাপতি Sukanta Mozumder বলেন যে পুলিশ আমাদের গ্রেপ্তার করে নিয়ে গিয়ে জোর করে বেল বন্ডে সাইন করানোর চেষ্টা করে, কিন্তু আমরা রাজি না হওয়ায় আমাদের দীর্ঘ সময় ধরে আটকে রাখেন। সঠিকভাবে কোনো ব্যবস্থাই ছিল না সেই লকআপের মধ্যে। পুলিশ পরে আবার আমাদের লকআপ থেকে বেরিয়ে আসার জন্য জোর করতে থাকে, এমনটাই বিস্ফোরক অভিযোগ করলেন Sukanta Mozumder পুলিশের বিরুদ্ধে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
Here also, they have arrested so many girls and boys of our party. Police পুরো দমে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাসে পরিণত হয়েছে এবং পুলিশ আমাদের কথা পর্যন্ত বলতে দিচ্ছে না। যে সামনে গেটে গিয়ে আমি আমার বক্তব্য আপনাদের সামনে বলবো, সেটা পর্যন্ত পুলিশ অ্যালাউ করছে না। পুলিশ আটকাচ্ছে। আটকে আমাদের সমস্ত কর্মী সমর্থকদেরকে অ্যারেস্ট করা হয়েছে। একটি গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলকে পর্যন্ত অ্যালাউ করছে না।
সুকান্তদা, বারবার আপনাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে? এই কদিন আগে ভবানীপুর, তার আগে গ্রেপ্তার, বারবার কেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চান না যে Sukanta Mozumder কোথাও দুপা হাঁটুক। কোনো কারণ আছে নিশ্চয়ই, সেই কারণ তো আপনারা খুঁজবেন।
একজন কেন্দ্রীয় মন্ত্রী, তাকে এভাবে রোজ রোজ গ্রেপ্তার করছে।
যেভাবে আমাদের অত্যাচার করা হচ্ছে, যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে, দেখুন আমার ব্যক্তিগত ব্যাপার ছেড়ে দিন, আমি পার্টির প্রেসিডেন্ট, আমি অ্যারেস্ট হতে পারি, কিন্তু সব থেকে বড় কথা একজন বাচ্চা মেয়েকে, একটি বাচ্চা মেয়েকে, একটি কলেজ ছাত্রীকে এডুকেশনাল ইনস্টিটিউটের উপর অর্থাৎ শিক্ষাঙ্গনে যেভাবে ধর্ষিতা হতে হলো, পদের লোভ দেখিয়ে তাকে চেষ্টা করা হলো ধর্ষণ করা, যখন সে লোভে রাজি হয়নি তাকে ধর্ষণ করা হলো। প্রথমে শারীরিক সম্পর্ক স্থাপনের, আপনি যদি বয়ান দেখেন মেয়েটির, পদের লোভ দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপনে তাকে অফার দেওয়া হয়েছিল, মেয়েটি মানেনি বলে তাকে যাই ধর্ষণ
ভয়ঙ্কর অভিযোগপত্র, একাধিকবার ধর্ষণের চেষ্টা হয়েছে, একবার ধর্ষণ, তার আগে বাথরুমে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা হয়েছে, 3 ঘন্টা
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি
প্রথমে
3.5 ঘন্টা ধরে।
অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।
বাথরুমে নিয়ে গিয়ে ধর্ষণ করার চেষ্টা করে, মেয়েটি অসুস্থ হয়ে পড়ে, তার শ্বাসকষ্ট শুরু হয়। ভাবুন কি প্যাথেটিক তার কন্ডিশন ছিল আজকে। তারপরে তাকে ইনহেলার এনে দিতে বলে, তারপরেও তাকে ছাড়েনি, তারপরে আবার গার্ডের রুমে নিয়ে গিয়ে সেখানে তাকে ধর্ষণ করে। এরা মানুষ না পশু? তৃণমূল কংগ্রেসের পশু, এরা পোষা পশু তৃণমূল।
এটাকে মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়দের ছত্রছায়ার জন্যে।
একদম এদের মাথার উপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।
তাই এরা মনে করে যে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি মানে মহিলাদের সাথে শোয়া যায়, এই মানসিকতা এরা বিশ্বাস করে। মহিলাদের পদ দিচ্ছি মানে মহিলাদের সাথে শোয়া যায়।
আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের খবরের আপডেট পেতে লাইক করুন, কমেন্ট করুন, খবর থেকে মতামত দিন।
মহিলাদের বাড়ি, প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি দিচ্ছি মানে মহিলাদেরকে শারীরিকভাবে হেনস্থা করা যায়, তাদের যৌন শোষণ করা যায়।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।
TMC is there. Future they will arrest me when I will go for the morning walk or evening walk.
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।
পুলিশের আচরণ গণতন্ত্রের হত্যাকারী আচরণ। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যকে জিনপিংয়ের চীন এবং কিম জং উনের উত্তর কোরিয়াতে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
এক মাসে তিনবার গ্রেপ্তার।
দেখুন, এরকম হাজারবার হতে হলো কিন্তু বাংলার মেয়েদের।
দাদা, যখনই কর্মসূচি করছেন তখনই গ্রেপ্তার করা হচ্ছে, কি বলবেন?
এখানে গণতন্ত্র বলে কিছু নেই। রাজ্য সরকার পুলিশের মধ্য দিয়ে গণতন্ত্রকে সম্পূর্ণভাবে ধ্বংস করে এই রাজ্যকে গণতন্ত্রের বদ্ধভূমিতে পরিণত করেছে। আমরা এর বিরুদ্ধেই গোটা রাত প্রতিবাদ জানিয়েছি। আমরা প্রথম থেকেই বলেছিলাম যে আমরা সই করে অর্থাৎ পার্সোনাল বেল বন্ডে আমরা জামিন নেব না। অর্থাৎ গোটা রাত ধরে আজকে আমরা, আমার সাথে আমার প্রায় 32 জন কার্যকর্তা, তার মধ্যে আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি জগন্নাথ চট্টোপাধ্যায়, আমাদের দুই জেলা, উত্তর জেলার সভাপতি, উত্তর কলকাতার সভাপতি তমোঘ্ন ঘোষ, দক্ষিণ কলকাতার সভাপতি অনুপম ভট্টাচার্য সহ 32 জন কার্যকর্তা আমরা জামিন নেব না আন্দোলন, অর্থাৎ জামিন প্রত্যাখ্যান আন্দোলন এই শুরু করলাম। এরপরে পশ্চিমবঙ্গের যেখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এইভাবে গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে যেখানে গ্রেপ্তার হবে, আমরা এই জামিন নেব না বা জামিন প্রত্যাখ্যান আন্দোলন করব। আমরা দেখতে চাই যে পুলিশের বেশি ক্ষমতা না bjp কার্যকর্তাদের ক্ষমতা, কত জেল আছে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের সেটা দেখতে চাই। ক্ষমতা।
রাজ্যের একজন বিধায়ক তিনি বলছেন যে মহিলাটা ওখানে না যেতেই পারতো, এক্ষেত্রে তারও দোষ এড়ানো যায় না।
দেখুন, আমি আগে গোটা বিষয়টি বলে নিই।
মদন মিত্র।
গোটা রাত আমরা বসেছিলাম, আমাদের পুলিশের ছুঁচো গেলার মতো অবস্থা। প্রথমে আমাদেরকে বলা হয় যে সই করে জামিন নিন, আমরা প্রত্যাখ্যান করি। পুলিশ তারপরে বলে যে আপনারা সই না করতে হবে না, আপনারা চলে যান। অর্থাৎ আমাদেরকে কেন নিয়ে আসা হয়েছে কোনো তথ্য পুলিশ আমাদেরকে জানায়নি, তাদের কাছে নেও। অর্থাৎ তাদের কাছে তাদের আইনি কোনো জায়গাই ঠিক মতো ছিল না। শুধু তাই নয়, তার সাথে সাথে আমরা যখন বলি যে আমরা সই করব না এবং আমরা বলি যে কোর্টের সামনে আমাদেরকে পেশ করা হোক, আমরা কোর্টে গিয়ে বলবো, মহামান্য আদালতের কাছে বলবো যে পশ্চিমবঙ্গের পুলিশ যে সামান্য দুপা হাঁটার মতো গণতান্ত্রিক অধিকার আমাদের রাখতে চাইছে না, আমাদের দিতে চাইছে না। পুলিশ সেই সাহস দেখায়নি। পুলিশ বলেন যে না, আমরা আপনাদেরকে কোর্টে নিয়ে যেতে পারবো না, আপনারা চলে যান। প্রশ্ন তাহলে পুলিশ আমাদেরকে নিয়ে এসে 4-5 ঘন্টা বসিয়ে রাখলো কেন?
কোনো উত্তর পুলিশ আমাদেরকে দিতে পারে। পুলিশের বিভিন্ন অফিসাররা এসেছে, এমনকি এই সকালবেলাও তারা আমাদের কাছে বারবার এসে জিজ্ঞেস করছিলেন। ভোর 4টের সময় জিজ্ঞেস করেছেন। গোটা রাত আমরা বসে কাটিয়েছি বেঞ্চের উপরে, আপনারা নিশ্চয়ই ছবি পেয়েছেন। আমাদের বাইরে থেকে খাবার ঢোকানোর কথা ছিল, খাবার আমরা নিয়ে এসেছিলাম, সেই খাবার ঢুকতে দেওয়া হয়নি। জলের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না। ওষুধের জন্য আমাদেরকে অনেক, আমাকে হয়তো করতে হয়নি, কিন্তু আমার কর্মীদেরকে ওষুধের জন্য কারো হাতে লেগেছে, তাকে ওষুধের জন্য অনেকক্ষণ তাদেরকেও লড়াই করতে হচ্ছে, তারপরে ওষুধ পেয়েছে, তাও খাওয়ার ওষুধ পায়নি তারা, খাওয়ার ওষুধ তাদেরকে ভেতর থেকে নিতে হয়েছে। এই রকম পরিস্থিতি, এখানে একটি অগণতান্ত্রিক পরিবেশ এখানে অবস্থান করছে। কিন্তু মা বোনেদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে, কসবার ঘটনা শুধু বিচ্ছিন্ন তো ঘটনা নয়, একের পর এক মহিলাদের উপর অত্যাচার সন্দেশখালী থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে। এবং তারপরে 8 মাসের ব্যবধানে দুটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ভেতরে এই ধরনের রেপ এবং একটিতে মার্ডার, আরেকটিতে রেপ বা গণধর্ষণের মতো ঘটনা ঘটল। কোথায় প্রশাসন? এরপরে একজন মুখ্যমন্ত্রী মুখ দেখাতে পারেন? তিনি সামনে আসতে পারেন এবং দাবি করতে পারেন আমরা এগিয়ে বাংলা মডেল চালাচ্ছি? এটা এগিয়ে বাংলা মডেল, তার লজ্জা করে না মুখ্যমন্ত্রী যে তার মতো মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তার দলের পদ নিয়ে তার দলের নেতাদের সাথে ছবি তুলে এই ছেলেটি বা এই ছেলেগুলো, তিনজন যাদের নাম এসছে, তারা এই ধরনের পাশবিক অত্যাচার চালিয়েছে। এবং যারা এই ধরনের পাশবিক অত্যাচার চালাতে পারে, মনস্তাত্ত্বিক এক্সপার্টরা বলবে আপনাদেরকে, এটা তাদের প্রথম কাজ নয়। এরকম বহু মেয়ে শারীরিক শোষণ এরা করেছে এবং সেই সমস্ত মেয়েরা হয়তো চক্ষু লজ্জার ভয়ে বা লোকলজ্জার ভয়ে বিষয়টি সামনে আনার মতো সাহস করে। প্রত্যেকটি জেলায় জেলায় এই ধরনের কলেজের দাদাগিরি চলছে, ইলেকশন হয় না। আর সব থেকে অবাক লাগছে যে যে ছেলেটি সে বলেছিল যে পদ পেতে গেলে কম্প্রোমাইজ করতে হবে, তার কথা, তার প্রতি লয়াল থাকতে হবে। তো তৃণমূল ছাত্র পরিষদের একটি পদ, কলেজের পদ, ছাত্রী সেক্রেটারি বা সম্পাদক, তার জন্য যদি এই কম্প্রোমাইজ করতে হয়, তাহলে তৃণমূল মাদার যে দল আছে তাতে পদ পেতে গেলে মহিলাদের কি ধরনের কম্প্রোমাইজ করতে হয়? এই প্রশ্নটা তো সবার আগে উঠে যাচ্ছে।
সুকান্তদা, মদন মিত্র বলছেন যে মহিলার দোষ ছিল, মানে দোষ কিছুটা হলেও ছিল।
ভারতীয় জনতা পার্টি আজকেও আন্দোলন করবে। আজকে আমাদের মহিলারা জেলায় জেলায় মশাল মিছিল করবে, থানা ঘেরাও হবে। এই সমস্ত আন্দোলন আমরা চালাবো। আমরা আগামীকাল সমস্ত জেলায় জেলায় কোথাও এসপি অফিস, কোথাও থানা ঘেরাও, এই সমস্ত আন্দোলন হবে।
এবং তার সাথে ভবিষ্যতে আমাদের আন্দোলনের রূপরেখা আমরা ঘোষণা করব। আমরা ছেড়ে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন যে ওনার মৌরুষি পাট্টা হয়ে গেছে, ওনার জমিদারি হয়ে গেছে, এই জমিদারি আমরা চলতে দেব না। আজও আমরা শেষ পর্যন্ত আমাদের দাবিতে অনড় থেকেছি। পুলিশ বাধ্য হয়েছে আমাদের দাবি মানতে। আমরা বেল বন্ডে সই ছাড়া বেরিয়েছি এবং পুলিশ আমাদেরকে পরে বলেছে 5 আইন কেস দেওয়া হয়েছে, আপনারা বেরিয়ে যান। কিন্তু আমরা আমাদের শর্ত মতো বেরিয়েছি, আমরা আমাদের কথা মতো বেরিয়েছি। পুলিশকে আরও একবার ভারতীয় জনতা পার্টির দাবির সামনে মাথা নত করতে হলো। এইভাবে বারবার মাথা নত করতে হবে, আর তারপরে পশ্চিমবঙ্গের জনগণের সামনে এই সরকার 26-এ মাথা নত।
আপনাকে চারবার,
গতকাল পুলিশ যা করলো সেটা নিয়ে কি আপনারা আদালতে যাবেন? গতকাল পুলিশ যা করলো তার বিরুদ্ধে আদালতে যাবেন?
প্রয়োজন আমরা আদালতে যাব, আমরা আইনজীবীদের সাথে কথা বলছি
এক মাসে চারবার আপনাকে এইভাবে ডিটেন করা হলো, অ্যারেস্ট করা হলো, কি বলবেন?
না। তার পরিপ্রেক্ষিতেই তো কালকের প্রতিবাদ। গোটা রাত আমরা বেঞ্চের উপর দাঁড়িয়ে এই প্রতিবাদটা করলাম কেন? শুধু গ্রেপ্তার নয়, তার সাথে আমাদের মা বোনেদের উপর এই যে একের পর এক ঘটনা ঘটছে, যখন সরকার ঘুমিয়ে থাকে, যখন মুখ্যমন্ত্রী ঘুমিয়ে থাকে, যখন পুলিশ ঘুমিয়ে থাকে, তখন কাউকে না কাউকে জাগতে হবে। সেই জাগার কাজটা আমরা শুরু করেছি। গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন থাকবে, আমরা সবাই মিলে আসুন, জাগি, রাত জাগি, তবে এই বাংলাকে বাঁচাতে পারবো, এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে পারবো, পশ্চিমবঙ্গের মা বোনেদেরকে বাঁচাতে পারবো। নচেত এই পশ্চিমবঙ্গের অবস্থা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আরো খারাপের থেকে খারাপের।
রাজ্যের বিধায়ক বলছেন যে ওই মহিলা তখন কেন গেছিল এই সময়, তাই
বান্ধবীকে সঙ্গে নিয়ে গেলে এই ঘটনা ঘটতো না।
অভিযুক্তরা সুযোগ নিয়েছেন।
দেখুন, মদন মিত্র থেকে শুরু করে যে সমস্ত তৃণমূলের সাংসদ বিধায়করা এই ধরনের মন্তব্য করছেন, তাদেরকে বলুন জনপ্রতিনিধির কাজ বাদ দিয়ে সাদা গেরুয়া সবুজ যে বসন পরা দিচ্ছে বসন পরে বাবা সেজে প্রবচন দিতে বলুন, ভালো লাগবে। মহিলারা কি করবে, ছেলেরা কি ধরনের পুরুষ পরবে, কতখানি ঘোমটা দেবে বা বোরখা পরবে, এই সমস্ত ইয়ে দিতে বলুন, বাবা সেজে কাজে দেবে। জনপ্রতিনিধিদের এটা কাজ না তো, তার কাজ হচ্ছে আইন শৃঙ্খলা ঠিক আছে কিনা সেইটার ব্যাপারে প্রচেষ্টা করা। মেয়েটি বান্ধবী নিয়ে কলেজে যাবে না যাবে, তাই হয় নাকি? মদন মিত্রের বাড়ির মহিলারা সবসময় কি বান্ধবী নিয়ে ঘুরে বেড়ান নাকি? হয় সেরকম করেন? লড়াইটা বাংলার মাটিতেই লড়াই হবে। একসাথে একসাথে।
रात भर लाल बाजार में ग्रेफ्तार, क्या कहेंगे? प्रोटेस्ट करने पर रात भर आपको रखा गया।
देखिए, प्रोटेस्ट करने पर हमें जिस तरीके से गिरफ्तार किया गया, उसके बाद पुलिस हमें छोड़ने के लिए बोले थे बेल बॉन्ड पे साइन करके। हमने इसका विरोध किया और पूरी रात लाल बाजार में हमने बिना साइन किए हमने रात वहां पे रहा और हमारे साथ 32 कार्यकर्ता भारतीय जनता पार्टी के, वो भी पूरी रात लाल बाजार में रहे। और जब सरकार सोती है, जब पुलिस सोती है, तो किसी ना किसी को जागना पड़ता है। तो जगने का काम भारतीय जनता पार्टी ने शुरू किया है। हमारा निवेदन है पश्चिम बंगाल के माँ बहनों से, पश्चिम बंगाल की आम नागरिक से, हम पूरी रात ऐसे ही जागने की जरूरत आ पड़ी है बंगाल को बचाने।
दादा, एक
मदन मित्रा कह रहे हैं कि महिला को वहां पर नहीं जाना चाहिए।
एक मंथ
देखिए, एक महीने में 4 बार गिरफ्तार करे, 10 बार गिरफ्तार करे, बंगाल के लिए अगर 1000 बार गिरफ्तार करने की जरूरत हो, होने की जरूरत हो, तो 1000 बार गिरफ्तार।
बंगाल का जो लॉ एंड ऑर्डर है, क्या बोलेंगे सर?
लॉ एंड ऑर्डर है कहाँ? आपको दिखाई दे रहा है? मुझे तो कहीं भी दिखाई नहीं देता। दूरबीन से भी देखता हूँ तो दिखता नहीं, कभी मैग्नीफाइंग ग्लास से भी देखता हूँ तो दिखता तो नहीं मुझे। मुझे लगता है वो नवान्नो के किसी चेम्बर में, किसी तिजोरी में बंद होके रह गया है।
मदन मित्रा कह रहे हैं वहां पर महिला को नहीं जाना चाहिए था।
मदन मित्र तय कर देंगे क्या कि कहाँ किसी को जाना चाहिए, कहाँ किसी को नहीं जाना चाहिए। ये आदमी, ये ऐसे जो आदमी मानसिकता के आदमी है, वो तो 1000 साल पहले इनको जन्म लेना चाहिए था। गलत समय पे आ गए टाइम मशीन से, फिर से टाइम मशीन ढूंढ के उनको वहाँ पे भेजना पड़ेगा।
कल्याण बनर्जी कह रहे हैं कि कुछ पुरुष हैं जो इस तरह के काम करते हैं।
देखिए, कल्याण बनर्जी की बात जितना कम करे उतनी अच्छा है। पार्टी उनको डिजोन करती है, वो पार्टी के ऊपर पार्टी को डिजोन करती है, आपस में उन लोगों की खींचातानी है, इसलिए बीच बीच में ऐसे बोलते रहते हैं।
दादा, इस तरह से दूसरा स्टेप क्या होगा आपका?
चलो।
দিকে মালদায় রথবাড়িতে বিক্ষোভ মিছিল ও পথ অবরোধ কর্মসূচি পালন করে দক্ষিণ মালদার বিজেপির কর্মীরা। শনিবার বিজেপির পক্ষ থেকে করা হয় এই প্রতিবাদ ও অবরোধ কর্মসূচি, যার জেরে 10 মিনিট বন্ধ থাকে 34 নম্বর জাতীয় সড়কের যান চলাচল। পরে পুলিশি তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়।
অবিলম্বে পদত্যাগ করতে হবে। মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ।